আপনি যেমনই থাকুন না কেন, দিন শেষে কেউ যদি জানতে চায় আপনি কেমন আছেন, তো ভালো আছি এটা বলাই উত্তম। কারণ সত্যিকার অর্থে কোনো মানুষ দুঃখের কথা শুনতে বা বলতে চায় না, সুখটা কি বেশি দেখায়। কারণ আপনি যদি কারো কাছে আপনার দুঃখের কথা শেয়ার করেন, তাহলে সে হয়তো বারবার শুনে বিরক্ত হবে, আর নয়তো আপনার বলা দুঃখটাকে আপনার দুর্বলতার হাতিয়ার হিসাবে ব্যবহার করবে আপনারই বিরুদ্ধে। তাই কেনই বা মানুষের কাছে নিজের দুঃখের প্রকাশ করা দরকার আছে? দিন শেষে আমি যেমনই থাকি, সবার কাছে ভালো আছি এটা বলাটাই ভালো। যাই হোক, আমার দুর্বলতাটাও তো আর অন্যের কাছে প্রকাশ পেল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটার পরিবেশ দেখে আপনাদের কাছে হয়তো মেলা মেলা মনে হচ্ছে, তাই না? কিন্তু এটা কোনো মেলা না, এটা হচ্ছে আমাদের এখানকার একটি ঐতিহ্যবাহী বড় মাঠ। এটাকে বড় মাঠ বলার পিছনেও একটি কারণ আছে, সেটা অবশ্য বলবো। কিন্তু দেখেন, এখানে আসলে ঘুরতে আসছি আমার ছেলে মেয়ের জন্য। শুক্রবার দিন ছুটির দিন, ফ্যামিলির সবাই একটু আলাদা সময় না কাটালে কখনোই হয় না। সবাই মিলে এখানে আনন্দ করতে আসি। আর আমি বেশিরভাগ ভিডিওতে এই জায়গাটাই দেখাই, কারণ হচ্ছে আমি বেশিরভাগ সময়টাতে এই জায়গাটাতেই আসি। কারণ দেখেন জায়গাটা কতটা সুন্দর এবং কতটা বিস্তৃত। বড় মাঠ বলার কারণটা হয়তো আপনাদের এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এতেই বুঝতে পারছেন জায়গাটা অনেক বড়। এছাড়াও একটা কারণ আছে, এখানে হচ্ছে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের প্রায় ভাগ নব্বই পার্সেন্ট লোকই দিনাজপুরের এখানে নামাজ পড়তে আসে। এই পুরো মাঠ জুড়ে মানুষ থাকে এবং আপনাদের দেখাবো আমি, হয়তো ভিডিওর ভিতরে দেখাইছি জায়গাটা। তো নামাজ পড়ানোর জন্য ইমামের জায়গাটা অনেক সুন্দর এখানে। দেখেন আমার ছেলে বেলুন নিয়ে কি সুন্দর দাঁড়িয়ে আছে। আর আমার এখানের পরিবেশটা দেখছেন, মনে হচ্ছে না একদম সসন্ধ্যা, কিন্তু আসলে দুপুর টাইম। তখন জাস্ট তিনটা কি সাড়ে তিনটা বাজছে যখন আমরা এখানটাতে আসছি। কিন্তু আবহাওয়াটা এত সুন্দর, কি বলবো, মনে হচ্ছে সসন্ধ্যা ঘোর ঘোর। আর দেখছেন এত মানুষ, মনে হচ্ছে এখানে কোনো মেলা অনুষ্ঠান হচ্ছে। আপনি যদি এখানে আসেন তো প্রতিদিনই আপনাকে মেলা মানে মেলা ফিল করাবে। জায়গাটা খুবই জমজমাট। শুধু তাই না, এখানের আরও একটা বিশেষত্ব হচ্ছে শীতকালীন সময় এখানে গাউনের এক্সপোর্টের খুব ভালো ভালো কোয়ালিটির পোশাক পাওয়া যায়। আমি সেটা আজকে ভিডিও করি নাই, অন্য আরেকদিন ভিডিও করে দেখাবো। মানে আসলে এতটা ভিড় গাউনের সেক্টরে যে মনে হচ্ছে ঈদের মার্কেটেও এতটা ভিড় থাকে না। তো এই জন্য মোবাইল বের করে আর ভিডিও করতে পারি নাই। তো অন্য আরেকদিন দেখাবো যে কতটা ভিড় এইখানে মানে গাউনের পোশাকের। তো দেখেন সবাই কি সুন্দর বসে বসে নিজেদের মতো করে আড্ডা দিচ্ছে। আমি একটু ভিডিও করছি ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরাও হাঁটতেছি, আসলে বসবো কোথাও একটা সেই জন্য, কারণ এখানে আসলে প্রত্যেকটা মানুষই মূলত বসে ফ্যামিলি সবাই একটু নিরিবিলি ঠান্ডা পরিবেশে সময় কাটাতে পারে।
কারণ এখানে সেরকম ঝই ঝামেলাও নাই, জমজমাট হলেও ঝই নেই, যে যার মতো বসে বসে নিজেদের মতো করে আড্ডা দেয়। তো আমরাও বসে পড়লাম, দেখেন বসে বসে বাদাম খাচ্ছি নিজেদের মতো আড্ডা দেওয়ার জন্য। তো এই সেই জায়গাটা যেখানে মূলত ইমাম সাহেব নামাজ পড়ায় ঈদ উল আজহা এবং ঈদ উল ফিতরে। এই রকম দুটা গেট আছে যেটার উপরে দাঁড়াইয়া নামাজ পড়ানো হয়। জায়গাটা আমার খুবই ভালো লাগে, দেখছেন কতটা কারুকাজ করা এবং খুবই সুন্দর। এখানে আসলে সবাই এখানে আসবে, ফটো এবং ভিডিও করবেই। ছবি তোলা বা ভিডিও করা জায়গাটা খুব ফুটে ওঠে, প্লাস বসতেও ভালো লাগে। এখানে বসে মূলত নামাজ পড়ানো হয় জায়গাটাতে।
দেখিস দেখিস ওরা পাজি তামাশাটা দেখিস।
তো সব ঘোরার পরে আমরা একটু নাস্তা করার জন্য চলে আসলাম বড় মাঠের পাশেই একটা ছোট দোকানে। তো এই দোকানের ফ্রাইড রাইস এবং চিকেনটা আমাদের খুবই ভালো লাগে, আমার ছেলে দুজনেই পছন্দ করে। তো এই জন্য আমরা এখান থেকেই মূলত নাস্তা করি বড় মাঠে আসলে।